আসসালামু আলাইকুম। আজকে ঝাল ঝাল পাবদার ঝোলের একটা রেসিপি নিয়ে আসলাম। পাবদা মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানের মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ি পরিমাণ মতো, দিয়ে দিব লবণ, দিয়ে দিব সরিষার তেল। তিনটা জিনিস দিয়ে আমি এখন ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিটের জন্য মেখে রেখে দিলাম। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যারা সরষের তেল খেতে পছন্দ করেন তারা অবশ্যই সরষের তেল দিতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু গরম হওয়ার আগে চুলোটা একেবারে কম রাখবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে কালো জিরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ি। এখানে তেলের উপরে আমি আগে হলুদের গুঁড়ি দিলাম, জালটা তখন একটু কমা রাখতে হবে কিন্তু। দিয়ে দিব মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দিতে হবে একটা জিনিস, সর্ষে বাটা। আমি যখন পাবদা মাছটা সর্ষে দিয়ে রান্না করতেছি অবশ্যই সর্ষে বাটা দিবেন। কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, ফ্রোজেন করা টমেটো। আর আপনাদের কাছে যদি টমেটো না থাকে আপনারা সামান্য পরিমাণ সস দিবেন, টমেটো সস। টমেটোটা ব্লেন্ড করেও দিতে পারেন, আমি এভাবে দিচ্ছি। টমেটোটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলাগুলো একেবারে কষা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি মেখে রাখা পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু নরম প্রচুর, তাই পাবদা মাছটাকে এভাবে আপনারা ধরে এভাবে নেড়ে ছেড়ে দেবেন, কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ জাল দিয়ে নিব, দু তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো। দু তিন মিনিট কষানো হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। যে প্লেটে আমি মেখে রেখেছিলাম সে প্লেটে করে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে একটু এভাবে ঝেঁকে দিব মিক্স হয়ে যাওয়ার জন্যে।
আর দিয়ে দিব ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচি দিবেন এভাবে। আবারও দু তিন মিনিট এভাবে রান্না করে দিব ঢাকনা দিয়ে। চলে আসলাম দু তিন মিনিট পর, পাবদা মাছটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি আমি পাবদা মাছের সরষে দিয়ে ঝোল। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু সাজিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। তাহলে আজকের মতো শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।